আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পারস কুকিং চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আরও একবার। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ পাকের রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। নতুন বললে ভুলই হবে, আসলে এইসব রান্না আমরা কম বেশি সবাই বাসায় করে থাকি। আজকে রান্না করব চিংড়ি মাছ দিয়ে কচুরমুখির রেসিপি। আমরা সবাই জানি কম বেশি চিংড়ি দিয়ে কচুরমুখি কীভাবে রান্না করতে হয়। তারপর আজকে করে দেখাবো নতুনদের জন্য। আর মূলত আমরা বাসায় কিভাবে কচুরমুখিটা চিংড়ি মাছ দিয়ে রান্না করি সেই রেসিপিটি শেয়ার করব। বিশ্বাস করবেন কিনা জানি না, এই প্রসেসে রান্না করলে আসলে চিংড়ি দিয়ে কচুরমুখি সবচাইতে বেশি ভালো হয় খেতে। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। চিংড়ি দিয়ে কচুরমুখি রান্না করার জন্য আমি এখানে 1 কেজি পরিমাণে কচুরমুখি নিয়েছি, খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি চিংড়ি মাছ নিয়েছি প্রায় 1.5 কাপের মতো। আর সাইজের হিসাবে এখানে আছে 15টির মতো গলদা চিংড়ি, মিডিয়ামের চেয়ে একটু বড় সাইজের আছে। আর চিংড়ি মাছগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে নিয়ে এর মধ্যে আমি লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। আর চিংড়ি মাছ কিভাবে আসলে পরিষ্কার করতে হয়, কাটতে হয় সেটা আমরা কম বেশি সবাই জানি, আজকে দেখাচ্ছি না, অন্য কোনো ভিডিওতে শেয়ার করবো ইনশাআল্লাহ। তো চলে যাচ্ছি রান্নায়। একটা প্যান নিয়েছি, প্যানের মধ্যে 1/4 কাপের মতো সয়াবিন তেল দিয়ে এর মধ্যে চিংড়ি মাছগুলো একে একে ভেজে নিব। অবশ্যই চিংড়ি মাছটাকে ভেজে নিতে হবে, তাহলে সুন্দর ফ্লেভার আসে। অনেকে আমি দেখি কষিয়ে রান্না করে, কষিয়েও রান্না করতে পারেন, তবে এভাবে ভেজে নিলে সবচাইতে বেশি ভালো হয়। তো মিডিয়াম হিটে রেখে উল্টে পাল্টে চিংড়ি মাছগুলোকে ভেজে নিব। কচুরমুখী, চিংড়ি মাছ, তারপর ইলিশ মাছ, এই টাইপের মাছগুলো দিয়েই আসলে বেশি ভালো লাগে খেতে। অনেকে অনেকভাবে রান্না করে থাকেন, আজকে আমরা রান্না করছি যেভাবে সেভাবে বাসায় ট্রাই করে দেখবেন, আমি কথা দিচ্ছি ভীষণ ভালো লাগবে ইনশাআল্লাহ, এইটুকু গ্যারান্টি আমি দিতেই পারি। তো মাছগুলো ব্রাউন কালার হয়ে গেছে, মানে ভাজা ভাজা হয়ে গেছে, খুব বেশি কড়া করে ভাজতে হবে এরকম না। তো প্যান থেকে উঠে নেবার পর এর মধ্যে আরও কিছুটা তেল এড করে এর মধ্যে আমি কচুরমুখিগুলো দিয়ে দিচ্ছি। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প কিছুটা লবণ আর হাফ চামচের মতো হলুদের গুঁড়া। এবার খুব ভালো করে নেড়েচেড়ে কচুর মুখিগুলোকে ভাজা ভাজা করে নিব, তবে খুব কড়া করে ভাজবো না। আমি দেখিয়ে দিচ্ছি আসলে কতটুকু পরিমাণে ভাজতে হবে। তো নেড়েচেড়ে নিচ্ছি, খেয়াল করে দেখুন হালকা কিন্তু একটা সাইডে ব্রাউন কালার হয়ে গেছে, দুই পাশে না, জাস্ট এক পাশে এরকম হালকা হালকা ব্রাউন কালার হয়ে গেছে। এই পর্যায়ে এর চেয়ে বেশি কড়া করে ভাজা ঠিক না, এই পর্যন্ত রাখবো। এখন আমি এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আমি এইভাবে দিয়ে দিলাম। এবার পেঁয়াজের সাথে কচুরমুখিটাকে ব্রাউন করে ভাজবো। পেঁয়াজটাও ব্রাউন করে ভাজা হয়ে যাবে আর কচুরমুখিগুলো ভাজা ভাজা হয়ে যাবে। তো খেয়াল করে দেখুন পেঁয়াজটা কিন্তু অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে, ব্রাউন কালার হয়ে গেছে। আর কচুর মুখিগুলো দুই পিঠ এরকম একটু পোড়া পোড়া একটু ভাজা ভাজা খুব সুন্দরভাবে এপিট ওপিট হয়ে গেছে। আমি একটু দেখিয়ে দিচ্ছি আর কি, এরকমই থাকবে। তো এটা হয়ে গেছে, খুব সুন্দর একটা ফ্লেভার চারিদিকে ছড়িয়ে পড়েছে।
তখন বুঝতে হবে আসলে এটা আসলে হয়ে গেছে। এর চেয়ে বেশি এটাকে ভাজা ঠিক হবে না। এর মধ্যে অল্প কিছুটা পানি দিচ্ছি, প্রায় হাফ কাপের মতো। দিয়ে এর মধ্যে হাফ চামচের মতো হলুদের গুঁড়া, 1 চামচ উঁচু উঁচু করে ভাজা জিরার গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে আমি খুব ভালো করে নেড়েচেড়ে মশলার সাথে এই কচুরমুখিটাকে ভাজা ভাজা করব। এটাকে কষানো আসলে বলা চলে না। পানিটা দেওয়ার কারণ হচ্ছে মশলাটা যাতে পুড়ে না যায়। এটা কিন্তু একটা গ্রামীণ সিস্টেমের রান্না, আমরা এভাবেই রান্না করে থাকি কচুরমুখি, ভীষণ ভালো হয় খেতে। আর আমি কিন্তু হলুদের গুঁড়া হাফ চামচ দিয়েছি, কারণ এর আগে মাছেও আমি হলুদ দিয়েছি, কচুরমুখি ভাজার সময় হলুদ অ্যাড করেছি, তাই পরিমাণটা অবশ্যই কম রাখতে হবে হলুদের গুঁড়ার। তো খেয়াল করে দেখুন এরকম একটু কালচে কালচে টাইপের ভাজা হয়ে গেছে, বাট পুড়ে যাচ্ছে না। তো এটা একদম হয়ে গেছে ভাজা। এখন এর মধ্যে আমি ঝোলের জন্য পানি অ্যাড করব। পানির পরিমাণটা আসলে এভাবে বলা যায় না, মানে কচুরমুখিটা খুব ভালো মতো সেদ্ধ হবার পর ঝোলটা ব্যালেন্স করবে, এরকম আন্দাজে পানিটা ব্যবহার করতে হবে। এবার ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এর মধ্যে আমি লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। অবশ্যই লবণটা বুঝে শুনে ব্যবহার করবেন, যেহেতু মাছেও লবণ ব্যবহার করা হয়েছে, কচুরমুখিতেও ব্যবহার করা হয়েছে, সেই হিসাবে একটু বুঝে শুনে লবণটা অ্যাড করবেন। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 4টি কাঁচামরিচ। তারপর ঢাকনা দিয়ে এটাকে আমি রান্না করতে থাকবো। তো ফিরে এলাম কিছুক্ষণ পর, আমি ভেজে তুলে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। নেড়ে চেড়ে ঢাকনাটা দিয়ে আবার রান্না করতে থাকবো যতক্ষণ পর্যন্ত না পুরোপুরি কচুরমুখিটা একদম নরম হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটা রান্না করতে হবে। কচুরমুখি একদম শক্ত থাকলে বা আধা শক্ত থাকলে খেতে ভালো লাগে না, পুরোপুরি সফট হলে তবেই খেতে ভালো লাগে। তো ঢাকনা দিয়ে রান্না করব। ফিরে এলাম বেশ কিছুক্ষণ পর, আমার কচুরমুখিটা একেবারেই সেদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে। তো হালকা করে এইভাবে আমি একটু ভেঙে দেখাচ্ছি, দেখুন খুব সুন্দরভাবে গলে যাচ্ছে, মানে এটা হয়ে গেছে। আর ঝোলটা এরকমই থাকবে, এর চেয়ে বেশি কিন্তু ঝোলটা টানা যাবে না বা ড্রাই করা যাবে না। একটু ঝোল ঝোল না হলে খেতে ভালো লাগে না, মাখো মাখোটা আসলে ওভাবে ভালো লাগে না, একটু ঝোল ঝোল থাকতেই হয়। তো হয়ে গেছে। আমি সর্বশেষ পর্যায়ের মধ্যে ধনেপাতা কুচিটা ছড়িয়ে দিচ্ছি। যারা ধনেপাতা কুচি পছন্দ করেন না তারা অ্যাভয়েড করতে পারেন। তো চুলাটা আমি নিভিয়ে দিচ্ছি, ঢাকনাটা দিয়ে দিলাম। হয়ে গেল চিংড়ি মাছ দিয়ে দুর্দান্ত স্বাদের কচুর মুখি রেসিপি। ভীষণ সিম্পল, কিন্তু খেতে কিন্তু খুবই ভালো লাগে। আদা রসুন তেজপাতা গরম মশলা ছাড়া এইভাবে সুন্দর করে গ্রামীণ স্টাইলে রান্না করে একদিন খেয়ে দেখবেন, তারপরে বলবেন আসলে খেতে কেমন হয়। আর এভাবে রান্না করলে আমার পরিবারের সবাই ভীষণ পছন্দ করে। রেসিপিটি কেমন লাগলো বন্ধুরা জানাতে অবশ্যই ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার জন্য দোয়া করবেন, আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করবেন। নতুন রেসিপি দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।